মানুষকেও হার মানিয়ে দিচ্ছে চুয়াডাঙ্গার এই অত্যাধুনিক রোবট। এই যন্ত্র একা একা আগুন নেভাতে পারে, এমনকি বাঘ ভাল্লুককেও ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলতে পারে। একেবারে আমাদের নিজেদের দেশের চুয়াডাঙ্গার জিনিয়াস জিহাদ নামের এক তরুণ বানিয়ে ফেলেছে এই আজব যন্ত্র। এর নামটাও একেবারে হলিউডি সিনেমার মতো, হেক্সাগার্ড রোভার। প্রথমেই আসা যাক এর আগুন নেভানোর ক্ষমতায়। ধরুন আপনার রান্নাঘরে অসাবধানতায় আগুন লেগে গেল। আপনি যখন বালতি খুঁজতে দৌড়াবেন, ততক্ষণে এই রোবট শান্তভাবে ঘটনাস্থলে পৌঁছে যাবে। ওর মধ্যে থাকা সেন্সর দিয়ে আগুন দেখা মাত্রই ছোট্ট একটি নল দিয়ে পানি ছিটিয়ে সব ঠান্ডা করে দেবে। চিৎকার নেই, চেঁচামেচি নেই, একেবারে পেশাদার ফায়ার ব্রিগেডের মতো কাজ। আমাদের মতো হইচই করা ওর স্বভাবে নেই। এর আরেকটা ফিচার হলো এর যান্ত্রিক হাত, অনেকটা ক্রেনের মতো। এই হাত দিয়ে ঘরের হাজারটা কাজ করানো যাবে। ধরুন আপনি আয়েশ করে সোফায় বসে টিভি দেখছেন, কিন্তু রিমোটটা টেবিলের ওপর কয়েক হাত দূরে। কে উঠবে এখন? কোনো চিন্তা নেই, হেক্সা গার্ডকে পাঠিয়ে দিন, সে গিয়ে রিমোটটা তুলে আপনার হাতে দিয়ে আসবে। ঘরের ময়লা তুলে ডাস্টবিনে ফেলা থেকে শুরু করে ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল এনে দেওয়া সবই সম্ভব। তাই বলে এই রোবটকে ঘরের কাজের জন্য নয়, জরুরি কাজের জন্য বানানো হয়েছে। আরেকটা অদ্ভুত ফিচার হলো এর ইনজেকশন ফায়ারিং সিস্টেম, মানে এটা চেতনানাশক ইনজেকশন ছুড়ে দিতে পারে। বলা হচ্ছে এটা নাকি হিংস্র বন্য প্রাণীকে কাবু করার জন্য। কোনো বাঘ ভাল্লুক চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়েছে, সাধারণ মানুষের সাধ্য নেই কাছে গিয়ে ওটাকে ধরার। ঠিক সে সময় এই রোবট গিয়ে পেছন থেকে একটা ছোট্ট ইনজেকশন ছুড়ে দেবে। ব্যাস, কিছুক্ষণের জন্য সেই বাঘ বা ভাল্লুক ঘুমের দেশে। প্রাণীও বাঁচল, মানব সমাজের শান্তিও বজায় রইল। এই রোবট শুধু কাজই করে না, চারদিকে কড়া নজরও রাখে। এর মাথায় লাগানো আছে দুটো হাই কোয়ালিটি ক্যামেরা, মানে সে একদিকে কাজ করবে, আরেকদিকে এলাকার সব খবরাখবর রাখবে। প্রায় এক দেড় কিলোমিটার দূর থেকেও একে রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। তার মানে আপনি বাড়ির ছাদে বসে চা খেতে খেতে রোবটকে দিয়ে পুরো পাড়াটা একবার টহল দিয়ে আসতে পারেন। কে কোথায় যাচ্ছে, কি করছে, সব আপনার নখ দর্পণে। এই অসাধারণ জিনিসটি যে বানিয়েছে সেই জিহাদ ছেলেটা কিন্তু এর মধ্যেই আন্তর্জাতিক মহলে সাড়া ফেলে দিয়েছে। এই হেক্সাগার্ড রোভার নিয়ে সে মালয়েশিয়া থেকে সোনার পদক জিতে এনেছে। ভাবুন একবার, আমাদের দেশের গ্রামের এক তরুণের বানানো রোবট বিদেশে গিয়ে ফার্স্ট হয়ে যাচ্ছে।
এখন আবার ডাক পড়েছে ইন্দোনেশিয়া থেকে। আমাদের হেক্সা গার্ড এখন রীতিমতো একজন সেলিব্রিটি। পুরো রোবটটা বানানো হয়েছে স্টেইনলেস স্টিল দিয়ে। চকচকে ঝকঝকে চেহারা, দেখলেই সমীহ লাগে। বানাতে খরচও হয়েছে প্রায় দুই লাখ টাকা। তবে যে পরিমাণ সুবিধা দিচ্ছে তাতে এই খরচ তো কিছুই না। মানুষের জীবনের ঝুঁকি কমানো থেকে শুরু করে অন্যান্য দরকারি ফিচার সবই তো রয়েছে। এই রোবট প্রমাণ করে দিল যে ইচ্ছা থাকলে আমাদের দেশের ছেলেরাও অসম্ভবকে সম্ভব করতে পারে। কিন্তু আফসোস একটাই, এই তরুণদের বানানোর মতো আইডিয়া ও মেধা দুটোই রয়েছে, নেই শুধু সঠিক সহযোগিতা, নেই এদের পেছনে কোনো ইনভেস্টমেন্ট। তাহলে এরা বানাবেই বা কি? আজ লোকে এই যন্ত্র দেখে হাসাহাসি করছে, কারণ দেখতে হাস্যকর, দুর্বল এবং ফিচারগুলো কাজ করলেও বাস্তব উদ্ধার কাজে লাগানোর মতো এখনও কার্যকরী নয়। তাই এ নিয়ে হাসি ঠাট্টার শেষ নেই। কিন্তু সঠিক সহযোগিতা এবং সরকার পক্ষ থেকে বিষয়টা হাতে নিলে আজ এরাই হয়তো আরও বড় কিছু বানিয়ে দেখাতে পারবে।